সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ট্রেডিং এর এমন কিছু মিস্টেক বলবো যেগুলো আমি শুরুতে প্রচুর পরিমাণে করতাম, আর এটা হচ্ছে ট্রেডিং মিস্টেক্সের সেকেন্ড পার্ট। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে প্ল্যাটফর্ম সম্পর্কে আরো ধারণা দিব এবং কিভাবে ওগুলোর সাথে ইন্টারেক্ট করতে হয় এটাও তোমাদেরকে দেখাই দেবো। সো আমার পরিচিত অনেক ট্রেডাররাই এসব সমস্যার সম্মুখীন হয়ে থাকে এবং আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কিভাবে ওইগুলোকে কাটিয়ে আসতে হয় এবং কিভাবে এই প্ল্যাটফর্ম থেকে খুব দ্রুত টাকা উইথড্রল করতে হয় and get the best possible terms in this trading platform. So let's get straight into it. Age restrictions. So প্রথমত এজ রিস্ট্রিকশনের সম্পর্কে কথা বলি। বেশিরভাগ ট্রেডিং প্ল্যাটফর্ম এবং আমি যে ট্রেডিং প্ল্যাটফর্ম ইউজ করি এগুলো ইউজ করার জন্য অবশ্যই তোমার বয়স আঠারো বা তার চেয়ে বেশি হতে হবে। এটার কারণ হচ্ছে লিগ্যাল সম্মতি পাওয়া এবং সুস্থ রেসপন্সিবল ট্রেডিং প্র্যাকটিসকে প্রমোট করা। Using promo codes. Promo code use করতে ভুলিও না, কারণ ডিপোজিট করার সময় এই প্রোমো কোডগুলোই তোমাদেরকে এডিশনাল কিছু বোনাস দেয়। যেমন আমার নিজের একটা প্রোমো কোড আছে, সো expert option এ তোমরা যদি টাকা ডিপোজিট করার সময় আমার এই প্রোমো কোডটা ইউজ করো তাহলে তোমরা যে টাকা ডিপোজিট করবা তার উপর একশো বিশ পার্সেন্ট বোনাস পাবা। এবং মাথায় রাখবা expert option এ registration করার চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদেরকে এই প্রোমো কোডটা ইউজ করে টাকা ডিপোজিট করতে হবে, নাহলে কিন্তু তোমরা এই বোনাসটা পাবা না। আর হ্যাঁ, বোনাসের টাকাগুলো তোমরা সাথে সাথে চাইলে উইথড্র করতে পারবা, ট্রেডিং করতে পারবা এবং ট্রেডিং করার পর তোমাদের যত যা প্রফিট হবে সব একসাথে উইথড্র করতে পারবা। আর এই বোনাসগুলো তোমার পোটেনশিয়াল আর্নিংকে আরো ইনক্রিজ করে। Verification process. So account verification করার সময় অবশ্যই এটা মাথায় রাখবা যে তোমার অ্যাকাউন্টের নেম এবং তোমার ডকুমেন্ট, যেমন ন্যাশনাল আইডি কার্ড অথবা লাইসেন্স আর যেসব তোমার ডকুমেন্টস তোমরা জমা দিবা, ওইখানে তোমার যে নাম থাকবে ওই নামের সাথে যাতে তোমার যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা এই ট্রেডিং প্ল্যাটফর্ম যেমন expert option এ, ওই ডকুমেন্টগুলোর সাথে যাতে তোমাদের নামটা ম্যাচ করে। আর হ্যাঁ, এই ডকুমেন্টগুলোর একটা ক্লিয়ার ফটো দিবা, তোমার date of birth, expiration date আর কোন দেশ থেকে তোমরা ভেরিফিকেশনটা করছো এটা অবশ্যই উল্লেখ করে দিতে হবে। আর কার্ড থেকে টাকা ডিপোজিট করার সময় প্ল্যাটফর্ম তোমার কার্ডের স্টেটমেন্টটা ভেরিফাই করতে চাইবে, এটার জন্য তোমাদেরকে তোমার কার্ডের স্টেটমেন্টগুলো জমা দিতে হবে, যেমন ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডে। আর এটা ইনশিওর করবা যে তোমরা যে ডকুমেন্টগুলো দিচ্ছ ওইগুলো যাতে ক্লিয়ার এবং ইজি টু রিড হয়। সো তোমরা যে মেথডে টাকা ডিপোজিট করবা ওই মেথড অনুযায়ী তোমাদেরকে তোমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে। আর তোমাদের যদি এগুলো ভেরিফাইড না করা থাকে তাহলে সমস্যাটা হয় মেনলি টাকা ডিপোজিট করার পর। যেমন টাকা ডিপোজিট করার পর তোমরা যখন উইথড্র করবা তখন ওটা ঠিক মতো উইথড্র হয় না, ওইটা আবার ঘুরে expert option এর কাছেই চলে যায়, অথবা টাকা উইথড্র হলেও একটা সার্টেন লিমিট চলে আসে, যেমন টু ফিফটি ইউএসডির একটা লিমিট থাকে। যদি তোমাদের ভেরিফিকেশন না করা থাকে তাহলে এর চেয়ে বেশি তোমরা টাকা উইথড্র করতে পারবা না। এছাড়াও আরও অনেক ঝামেলা থাকে, এই জন্য অ্যাকাউন্টটাকে ভেরিফাইড করা খুবই ইম্পর্টেন্ট একটা স্টেপ। আর কোনো কারণে যদি তোমার অ্যাকাউন্ট ভেরিফিকেশন না করা যায় তাহলে তোমরা যে পরিমাণে টাকা ডিপোজিট করেছো ওইটা আবার তোমাদেরকে রিফান্ড করে দেওয়া হবে। আর হ্যাঁ, এটা মাথায় রাখবা যে থার্ড পার্টি কোনো ওয়ালেট ইউজ করবা না টাকা ডিপোজিট অথবা উইথড্র করতে, কারণ এই থার্ড পার্টিগুলোর ম্যাক্সিমাম টাইম যেসব প্রবলেমগুলো থাকে সেটা হচ্ছে টাকা রিফান্ড করা যায় না। ধরো টাকা তোমরা ডিপোজিট করলা এবং ডিপোজিট করার পর ফর সাম রিজন তোমার অ্যাকাউন্টটা ভেরিফাইড হলো না, তখন যদি ওই প্ল্যাটফর্মটা তোমাকে আবার রিফান্ড দিতে চায় তখন অনেক সময় এই থার্ড পার্টি ওয়ালেটগুলো ওই রিফান্ডটাকে একসেপ্ট করে না এবং ওই টাকাগুলো লস করে ফেলার একটা হাই চান্স থাকে। আর এটার জন্য একটা এডিশনাল ভেরিফিকেশন প্রসেস নেসেসারি হইতে পারে। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে উইথড্রল রুলস। ফার্স্ট উইথড্রলগুলো তোমাকে তোমাদের কোনো ব্যাংক কার্ড অথবা কোনো ই ওয়ালেটে করতে হবে, যেটার মাধ্যমে তোমরা টাকা প্রথমে ডিপোজিট করেছিলা। এবং প্রথমে টাকা উইথড্র করার সময় তোমরা যে সমপরিমাণ টাকা দিয়ে টাকা ডিপোজিট করেছিলা প্ল্যাটফর্মে, সেই সমপরিমাণ টাকাই তোমাদেরকে উইথড্র করতে হবে। এবং এরপর তোমার ওই ট্রেডিং প্ল্যাটফর্মে যে এক্সট্রা তোমার প্রফিটগুলো থাকবে ওই প্রফিটগুলোকে উইথড্র করার জন্য তোমাদেরকে আলাদা একটা ই ওয়ালেট ইউজ করতে হবে, যেমন স্ক্রিল, নেটিলার অথবা অন্য কোনো পেমেন্ট মেথড যেমন বিকাশ, রকেট এইসব। আর উইথড্র করার জন্য প্রথমে ফাইন্যান্সে যাবা, এরপর একটা উইথড্রল রিকোয়েস্ট দিবা, তারপর ডিপোজিট করা অ্যামাউন্টটা আবার তোমার ওই ব্যাংক কার্ড অথবা ই ওয়ালেটে সেন্ড ব্যাক করে দেওয়া হবে। আর তোমার প্রফিটগুলোকে উইথড্র করার জন্য তোমার কোনো ই ওয়ালেট যেমন বিকাশ তোমরা সিলেক্ট করতে পারো, ফাইন্যান্স সেকশনে গেলেই তোমরা বিকাশের অপশন পেয়ে যাবা। এবং এটা খুবই ইম্পর্টেন্ট যে থার্ড পার্টি কোনো ব্যাংক অ্যাকাউন্ট অথবা কোনো ই ওয়ালেট ইউজ না করা, এবং অবশ্যই তোমার ট্রেডিং অ্যাকাউন্টের সাথে তোমার ব্যাংক অ্যাকাউন্ট অথবা তোমার ই ওয়ালেটের অ্যাকাউন্টের নাম যাতে ম্যাচ করে। Always use a strategy. আর হ্যাঁ, ট্রেডিং করার সময় অবশ্যই কোনো একটা স্ট্র্যাটেজি ইউজ করবা। আমার এই চ্যানেলে অনেকগুলো স্ট্র্যাটেজি কীভাবে কি ইউজ করতে হয় এগুলো খুব ভালো মতো দেখিয়ে দেওয়া আছে, তোমরা ওই সব ভিডিওগুলো চেক আউট করে আসতে পারো। ট্রেডিং করার সময় স্ট্র্যাটেজি ইউজ করলে তোমরা আরো শিওর হতে পারো যে মার্কেট এখন উপরে যাবে না নিচে যাবে। এছাড়াও এই ভিডিওতেও আরএসআই ইউজ করে তোমরা কিভাবে প্রফিট করতে পারো এটা তোমাদেরকে আমি এখন দেখাই দেবো। ও মার্কেট নিচে যাচ্ছে, পার্পল লাইন। ওকে, আমরা একটা বাই দিই, আমরা একটা বাই দিই, আমরা একটা বাই দিলাম, আমরা একটা বাই দিলাম, কারণ পার্পল লাইনটা দেখো অনেকটাই হচ্ছে গ্রিন লাইনের কাছে চলে আসছে, এখনো ক্রস করেনি বাট অনেকটা কাছে চলে আসছে। সো আমাদের একটা হাই চান্স আছে যে এখন মার্কেটটা উপর দিকে যাবে। সো দেখি আমরা অ্যাকচুয়ালি এই ট্রেডটা জিততে পারি কিনা। ওকে, আর মার্কেট আপাতত এখন আমাদের ফেভারেই যাচ্ছে, আর দেখা যাক কি হয়। আর ও নাইস, বুম। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি পার্পল লাইন রেড রেড লাইনটা অনেকখানি ক্রস করে ফেলছে, এই জন্য আমরা সেল দিছি। সেল আমি ভুলে দুইটা দিয়ে ফেলছি, বাট সমস্যা নেই কারণ আমরা দুইটাই উইন করব। সো দেখা যাক আমরা অ্যাকচুয়ালি উইন করতে পারি কিনা, বাট প্রবাবলি অনেক হাই চান্স আছে এই ট্রেডটা জিতার, বাট দেখা যাক এই লাস্ট মোমেন্টে কি হয়, যেহেতু এখানে কোনো কিছু গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না। আর হ্যাঁ, দেখে মনে হচ্ছে আমরা যে কোনো মুহূর্তে প্রফিট গেইন করব।
আর দেখি কি হয় কি হয় কি হয়, কমন কমন। আর ও ইয়েস, ও ইয়েস, আমরা প্রফিট করে ফেলছি, দুইটাই প্রফিট করে ফেলছি। অ্যাকচুয়ালি আমি ভুলে দুইটা দিছিলাম। ওকে গাইস, আমরা দেখতে পাচ্ছি পার্পল লাইনটা একদম নিচে চলে গেছে, গ্রিন লাইনের একদম নিচে চলে গেছে, ঠিক আছে। আর মার্কেটটা নিচের দিকে যেতেই আছে, তো এখন আমরা বাই দিলাম, কারণ অনেকক্ষণ ধরে যেহেতু মার্কেট নিচে যাচ্ছে তাই এখন একটা হাই চান্স আছে যে মার্কেটটা উপরে যাবে, ঠিক আছে। তোমরা অ্যানালাইসিস দেখো মার্কেটের, মার্কেটের যে কি হইলো, এই জায়গায় ছিল, এখানে দেখো ধাস ক্রাস আছে একদম নিচে পড়ে গেছে, আর এখন দেখো মার্কেট উপরের দিকে উঠতেছে, এবং এটাই হওয়ার কথা। এবং আমরা প্রবাবলি এই উইন, এই ট্রেডটা উইন করতে পারবো। সো দেখা যাক আমরা পারি কিনা। আর আমরা জিতে গেছি guys, দেখে বুঝা যাচ্ছে আমরা জিতে গেছি, ঠিক আছে। অ্যান্ড আমরা প্রফিট করে ফেলছি, ইয়েস। সো গাইস, এভাবে এই ইন্ডিকেটরটা ইউজ করে তোমরা উইন করতে পারো, ঠিক আছে। সো এই তো expert option এ ট্রেডিং করার সময় এই সব টিপসগুলোকে মাথায় রাখলে তোমরা খুব ইজিলি এখানে প্রফিট করতে পারবা। এবং তুমি যদি আজকে নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করতে ভুলিও না, এবং অবশ্যই তোমার যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাও। So yeah, that's all for this video, এবং দেখা হবে পরের কোনো ভিডিওতে। Good bye.